মনে করুন একটি মানুষকে যদি বলা হয় যে জীবন্ত কবর দেওয়া হবে, তাহলে হয়তো মানুষটি অনেক রাগ করবেন এবং অনেক ভয়ও পাবে। কিন্তু একজন ইউটিউবার এটা করে দেখিয়েছেন এবং এমন একটি দেশ যেখানে একটি হাস্যকর বিষয়ের জন্য আপনাকে হতে পারে জেল। আপনি ভাবুন তো বিষয়টি কী হতে পারে? না পারলে বলে দিই, সেটি হলো আপনার স্ত্রীর জন্মদিন। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক এবং বিস্তারিত দেখা যাক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং এটি করার সাহস থাকলে একটি কমেন্ট করে জানাবেন। জীবন্ত কবরে 7 দিন কাটালেন জনপ্রিয় ইউটিউবার জিমি ডোনাল্ডসন উর্ফে Mrbeast. আমেরিকার বাসিন্দা এই ইউটিউবার তার ইউটিউব ভিডিওর জন্য নানান ধরনের কর্মকাণ্ড করে থাকেন। এবার মাটির নিচে কফিন বন্দী হয়ে 7 দিন কাটালেন তিনি। এজন্য তাকে অনেক সুরক্ষা মানতে হয়েছে। ঝুঁকিপূর্ণ ওই স্টান্টের আগে যাবতীয় প্রস্তুতি নিয়েছিলেন Mrbeast. যদিও তার কফিনের উপরে 20,000 পাউন্ড মাটি ঢালা হয়েছিল, তবে কফিনের ভিতর ছিল নাতিশীতোষ্ণ নিয়ন্ত্রিত। এছাড়াও কফিনের ভিতর শুকনো ও পানীয় নিয়ে গিয়েছিল, যাতে করে এই স্ট্যান্ডে কোনো বিপর্যয় ডেকে না আনে সে ব্যবস্থা করা হয়েছিল। মিস্টার বিস্টের সঙ্গে ছিল একটি ওয়াকিটকিও, সেটির মাধ্যমে তার সঙ্গে 7 দিন ধরে যোগাযোগ রাখছিল উদ্ধারকারীরা। এছাড়াও কফিনে লাগানো ছিল ক্যামেরা ও রেকর্ডার। বিপজ্জনক স্ট্যান্ডের কারণে সোশ্যাল মিডিয়ায় মিস্টার বিস্টের জনপ্রিয়তা আরও বেড়েছে বলে জানা গিয়েছে। তবে এমন স্ট্যান্ড দেখাতে গিয়ে মানসিক যন্ত্রণার মুখে পড়েছেন বলে জানিয়েছেন বিস্ট। পাশাপাশি কেউ যাতে এ কাজ না করেন সেই বিষয়েও সতর্ক করেছেন। যে কারণে এদেশে হতে পারে আপনাকে জেল। অনেকেই আছেন স্ত্রীর জন্মদিন বা বিবাহ বার্ষিকী ভুলে যান, এজন্য পরে নানা রকম ঝামেলাও পোহাতে হয়। স্ত্রীর রাগ ভাঙাতে কত কিছুই না করতে হয়। তবে রাগ ভাঙাতে ফুল চকলেট নিলেই হয়তো রেহাই পান, কিন্তু এমন এক দেশ আছে যেখানে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে 5 বছরের কারাভোগ করতে হবে। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন এমন আইন আছে যা আপনারা হয়তো ভাবতেই পারবেন না। রয়েছে আজব অপরাধের শাস্তি, তার মধ্যে আরেকটা হলো স্ত্রীর জন্মদিন ভুলে যাওয়া। স্ত্রীর জন্মদিন ভুলে গেলে অনেক কিছুই হতে পারে। স্ত্রী রাগ করলেন, অভিমান করলেন, কিন্তু তা বলে শাস্তি? সামোয়াতে এই আইন রয়েছে। বিয়ের পর প্রথম বছর স্ত্রীর জন্মদিন ভুলে গেলে সে দেশের নিয়ম অনুযায়ী প্রথমে ব্যক্তিকে সতর্ক করা হয়, তবে দ্বিতীয়বার এই ভুল হলে কিন্তু কোনো ক্ষমা নেই। স্বামীর জেল কিংবা মোটা টাকার জরিমানা দিতে হয়। বিয়ে নিয়ে এই আজব ঘটনা কিন্তু এই প্রথম নয়। আপনি কি জানেন যে আমাদের দেশে হিমাচল এবং তিব্বতের অনেক জায়গায় এখনও বহু বিবাহ প্রচলিত আছে? এখানে অনেক ভাই একই নারীকে একসঙ্গে বিয়ে করে তার সঙ্গে জীবন কাটান। এটি শুধু আমাদের দেশেই নয়, সারা বিশ্বেই আছে।
হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের অঞ্চলে বহু পতিত্বের প্রচলন এখন হ্রাস পেয়েছে, তবে এটি কোথাও কোথাও রয়ে গিয়েছে। তিব্বতেও এর উল্লেখ আছে। আজও হিমাচল এবং উত্তরাখণ্ড উভয় রাজ্যের আদিবাসী অনেক নারীর 1 থেকে 7টি স্বামী রয়েছে। দক্ষিণ ভারত এবং উত্তর পূর্বের অনেক উপজাতির মধ্যে এটি একটি প্রথা।